না, ঠাকুমা এসে বকবে।
বাবাই
ওই দে না, দে না, আমাকে দিচ্ছে না। ওই দে তাহলে।
বাবু আসছে, দেখ বাবু লাঠিটা নিয়ে আসবে। বাবাই একটা, আরে আধ ঘন্টার জন্য গিয়েছিলাম।
বাবু বাবু
মামা মোবাইলটা ধরবে, ক্যামেরা বাবু এসছে এসছে, এ দেখ, ঠিক আছে, দেখছিস তো?
ওই
দেখ লাঠিটা নিয়ে দাও, ও এক ঘা কতক দাও, ও দুধ ঝাপ বার করো। ওই দেখো, ওই দেখো, জল খাবে, জল খায়নি, ভাত খাওয়ার পর জল খায়নি, দুধ ঝাপ করছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, জলটা খাও। যা গেছি জল খায়নি ও। জল দিয়ে যাবো আর জল খাবে না। আমার ওটা তুলে রাখো, ওটা তুলে রাখো, যে বিছানাটা ছেড়ে দাও, ঠাকুমা ঝাঁকছে এখন, ই করবে। ওখানে মা, যে ঠাকুমা বাসন মাজা থাকা, গামলাটা ঘরে বাথরুম রান্নাঘরে করে দাও।
তুমি কবে এলে?
দেখছে। আর জল খেনে কি করেছে দেখো।
ঘুমাও না সোনা আমার।
হ্যাঁ বললাম এই তো ঘুমোবো। ঠাকুমা কি খাওয়া দাওয়া হয়ে গেছে?
কে?
খেয়ে দিয়ে নিয়েছো তো?
হ্যাঁ, খাওয়া
সকালবেলা সুজিটা, সকালবেলা যেটা করে দিয়েছিলাম খেয়েছিলে?
হ্যাঁ, ভালো লেগেছে,
সুজি সুজি করে বানিয়েছিলাম।
আজ ভালো লেগেছে খেতে। ঝাড়াটা কোথাও?
ওই ধানাটাই কনেই আছে।
হ্যাঁ, আমি এই ঘুমিয়ে গেছি, এই ঘুমিয়ে খাই দিয়েছি। সোনা সরে যাও, সোনা সরে যাও।
আবার কি আনতে এসছিস?
ওই বাবুকে সরিয়ে নিয়ে যা, হ্যাঁ, ওই বাবুকে সরিয়ে নিয়ে যা,
আর বিছানা নিয়ে যাস না ল্যাপি, বিছানা নিয়ে গেলে না বাবু তোকে দুম করে এক ঘা দেবে।
বাবুকে সরিয়ে নিয়ে যাও,
কিচ্ছু নিস না ওখানে, বাবু আসছে, কিচ্ছু নিস না।
তোমার বাবুকে সরিয়ে নিয়ে যাও। আচ্ছা শোন না, আর নয়, যা, আর নয়, আমি কাল সারি।
আর না, আর না, আর না, যাও যাও যাও, চলে যাও, বাবু বিছানা করে দিচ্ছে, চলে যাও, চলে যাও। ওটা নিও না, ওটা নিও না বাবাই।
এই যে আবার লাফাচ্ছ কেন সোনা?
ও একা ছিল ঘরে, ওই জন্য।
ও মানে এরা কোথায় গেছিল জিজ্ঞাসা করছে। তুমি শুবে তো কি খেয়েছো?